বন্ধুরা, আজকে মিষ্টি লাউ ভাজি করবো। পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ রসুন দিলাম। লাউ দিয়ে দিলাম, হলুদ, হলুদ, ধনিয়া, লবণ দেই, পানি দিয়ে দিই, চিনি দেই। মিষ্টি লাউ একটু চিনি না দিলে খাইতে পারি না, চিনি দিলে ভালো লাগে। আমাদের অভ্যাস হয়ে গেছে চিনি দিয়ে মিষ্টি লাউ খেয়ে। চিনি না দিলে মিষ্টি লাউ তরকারি বা ভাজি ভালো লাগে না। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও চিনি দিই আমরা, হালকা চিনি দিলে লাউটা একটু লাউয়ের স্বাদটা বাড়ায় দেয়। এখন একদম মাখা মাখা হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিছি, পরে নামিয়ে নিব। বন্ধুরা, একটা ডিম ভেঙে দিতেছি, দেখি একটা ডিম ভেঙে দিয়ে। যত গুড় তত মিঠা, আমাদের জিহ্বা শুধু মজা চা। ডিম দিলে হয়তো একটু বেশি স্বাদ লাগতে পারে, তাই একটু ডিম দিয়ে দিলাম। রান্নাতে যত খরচ করবেন রান্না তত সুস্বাদু হবে, তত মজা হবে।
তত মানুষে আপনার রান্না দেখবে। খরচ করতে হবে রান্নায়, আর খরচ না করলে আপনার রান্না কেউ দেখবে না। কিন্তু খরচ করতে গেলে আপনার পয়সা লাগবে, পয়সা। রান্না বন্ধুরা সবাই পারে, সবাই, কম আর বেশি। কিন্তু আপনি যত খরচ করবেন রান্নায়, তত আপনার ভিউ বাড়বে, খেতেও মজা লাগবে। এটা হলো আসল কথা। টাকা ছাড়া কিছুই চলে না। টাকা সব কিছুর মূল্য হলো টাকা। লাউ সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এই তো হয়ে গেছে। এটা গরম ভাত বা রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। হয়ে গেছে আমার আজকের রান্না মিষ্টি লাউ ডিমের রেসিপি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আসবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। হয়ে গেছে, বেড়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, তরকারিটা খুব সুন্দর হয়েছে। তরকারিটি ডিম দিয়ে মিষ্টি লাউ, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি লাউ তো অনেক ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছের যে দাম, খাওয়া সম্ভব না রেগুলার।